বারো ঘন্টার আগে উদ্ধার চুরি হওয়া বাইক, শান্তিরবাজার থানার কর্মকাণ্ডে খুবই খুশি স্থানীয় জনগণ। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত্রিবেলায় শান্তিরবাজার পূর্বপাড়ার বাসিন্দা দীপরাজ পাটারি ওনার পরিবারের লোকজনদের সাথে নিয়ে শান্তিরবাজারের একটি বস্ত্রালয়ের দোকানে কেনাকাটা করার উদ্দেশ্যে প্রবেশ করেন। দোকানে প্রবেশ করার পূর্বে ওনার একটি পালসার দুশো কুড়ি সিসির বাইক, যার নম্বরটি R zero eight F seven two eight six দোকানের বাইরে রেখে যান। কেনাকাটা সেরে দোকান থেকে বের হয়ে দীপরাজ যখন দোকানের বাইরে প্রবেশ করে তখন সে দেখতে পায় তার বাইকটি ওইখানে নেই। অনেক খোঁজাখুঁজির পর পরবর্তী সময় বাইকের মালিক দীপরাজ পাটারি ওনার বাইকের চুরি যাওয়া সংবাদটি শান্তিরবাজার থানায় মিসিং ডায়েরি করেন। তৎক্ষণাৎ শান্তিরবাজার থানার পুলিশ প্রশাসন চুরি যাওয়া বাইকটির উদ্ধার কাজে নেমে পড়ে। অবশেষে শান্তিরবাজার থানার সহযোগিতায় রাতারাতি ওই বাইকটিকে উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। তা দেখে খুব খুশি বাইকের মালিক দীপরাজ পাটারি সহ শহর শান্তিরবাজার এলাকার মানুষজন। Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তিরবাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।